আজকে কিন্তু ডাক্তাররা চেপে ধরেছে এবং এই চেপে ধরাটাই হচ্ছে খুব দরকার ছিল। এবং কি হয় ডিসিশন জানি না। সত্যিকারে যারা বলছে, এই কপিল সিব্বল যে বললো যে 24 জন মারা গেছে সুপ্রিম কোর্টে এক্সেট্রা এক্সেট্রা, সেগুলো তো আইডেন্টিফাইও করতে পারলেন। এবং তুষার মেহতার এটা নিয়ে ফাইট করা উচিত ছিল, সেটা উনি করলেন না আর কি, জিনিসটা ছেড়ে দিলেন। তো যাই হোক, বিষয়টা যেটা হচ্ছে এটা মানুষ বুঝতেই পেরেছেন যে মাত্র 7,000 জুনিয়র ডাক্তারের জন্য সারা পশ্চিমবঙ্গর মিলে 23 জন মারা গেছে। এটা খুবই দুঃখ, মানে চিন্তা করার বিষয় আর কি, যে এটা কিভাবে সম্ভব হলো আর কি। তা আমি সেই বিষয়টায় যাচ্ছি না। বিষয়টা এইখানেতে যে ইনফ্রাস্ট্রাকচার, স্বাস্থ্য দপ্তরের যে ইনফ্রাস্ট্রাকচার, সেটা আমরা সবাই জানি কীরকম ইনফ্রাস্ট্রাকচার। আপনি আজকে ডাক্তাররা না হ্যাঁ আন্দোলন করছে, কিন্তু আমি তো নিজে দেখেছি পিজি বলুন আরজিকর বলুন, কোনো পেশেন্টকে নিয়ে গেলে এমার্জেন্সিতে লাইন দিয়ে দেখানোর পর যদি কোনো ভর্তির বিষয় হয় তখন কীরকম কাটমানি প্রয়োজন হয় আর কি। একে ওকে তাকে দিয়ে ফোন করলে তারপর বা টাকা পয়সা দিয়ে একটা বেড পাওয়া যেতে পারে। এই হচ্ছে বিষয় আর কি। এখন বিষয়টা যে জায়গায় এখন গিয়ে দাঁড়িয়েছে, যে এই যে স্বাস্থ্য নিয়ে যে দুর্নীতিটা, এটা তো আজকের নয়, দীর্ঘদিন ধরে আসছে। আজকে যেটা ডক্টররা বলছেন, যারা আন্দোলনকারী ডক্টররা বলছেন, এটা তো ঘটনা, আমরা তো নিজের চোখে দেখেছি এটা। আজকে কপিল সিব্বল বলছে 23 জন মারা গেছে, আরে শয়ে শয়ে লোক মারা যাচ্ছে শুধু ইনফ্রাস্ট্রাকচারের অভাবে সরকারি দপ্তরে, জাল ওষুধ থেকে আরম্ভ করে সব কিছু। তো এটা পরিবর্তন হওয়া উচিত, আর এটা পরিবর্তনের জন্যই এই আন্দোলন। যদি কপিল সিব্বলের কথা সত্যিও হয়, 23 কেন 100 জন মারা যাক, কিন্তু এই সাফাই পর্বটা দরকার। এবং ইঞ্জিনিয়ারদেরও বলছি, আজকে কি হয়, যদি এই দাবি না মানে, ওরা যদি অনির্দিষ্টকালের জন্য আন্দোলন করে, ইঞ্জিনিয়ারদেরও কিন্তু এই অনির্দিষ্টকাল আন্দোলনে ওদের সাপোর্ট করা উচিত, ওদেরকে সাপোর্ট করা উচিত। সেটা আমাদেরও অ্যাসোসিয়েশনকে বসা উচিত, ভাবা উচিত কীভাবে এই আন্দোলনকে সাপোর্ট করা উচিত। আজকে এই অবধি, দেখা যাক কোথায় আন্দোলন যায়, কালকে বাদ বাকিটা। Thank you.